কৃষকদের জন্য নতুন আর উন্নত চাষবাস করার জন্য এখানে জমিতে স্প্রে করার জন্য কিন্তু এখানে ড্রোন আনা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইফকো কোম্পানির থেকে এই ড্রোনটি দেওয়া হয়েছে। তো এই ড্রোনটি দিয়ে আজকে ধান খেতে ওষুধ দেওয়া হবে। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাক্সের মধ্যে খুব সুন্দরভাবে প্যাকিং করা রয়েছে। তো ড্রোনটি এখন আমরা বের করে এখানে সেট করে নিচ্ছি। সেট করে নেওয়ার পর এখানে ড্রোনটি এখানে ওড়ানো হবে এবং এখানে দেখতে পাচ্ছেন যে ট্যাঙ্কিটা রয়েছে ছোট, সেই ট্যাঙ্কিতে 10 লিটার জল আটে। সেই জলে ওষুধ মিশ্রণ করে কিন্তু আপনারা দেখতে পাবেন যে জমিতে দেওয়া হবে। তো এখানে এইভাবে সবগুলো পাখাকে উঠিয়ে এখানে যে ব্যাটারি রয়েছে সেই ব্যাটারিগুলোকে সেট করে নেওয়া হচ্ছে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাটারি রয়েছে, সেই ব্যাটারিটি সেট করে নেওয়ার পর এখানে ড্রোন যে রয়েছে সেই ড্রোনটিতে এখানে সেট করে দেওয়া হবে। তো এখানে সেট করে দেওয়ার পর এখানে অন হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ড্রোনটি অন হয়ে গিয়েছে এবং ফ্লাইং মোডে আছে। তো ড্রোনটি এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটি এখন রিমোট যে রয়েছে সেই রিমোট কন্ট্রোল করে এই ড্রোনটিকে ওড়ানো হবে। তো এখানে সব কিছু চেক করে নেওয়ার পর এবং এখানে যে ওষুধের জায়গাটি রয়েছে, তো আমরা এখানে ওষুধটি এখন ভরে নেব। তো ভিডিওটি যাতে বড় না হয় এর জন্য আপনাদের দেখানো হচ্ছে না। তো ড্রোনে জল লোড হয়ে গিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন ফ্লাই করার জন্য রেডি। তো এখানে ড্রোনটি এখন উড়ছে। তো ড্রোনটি এখন আমাদের যে জমি রয়েছে সেই জমিতে নিয়ে আসা হয়েছে ড্রোনটি দিয়ে এখন ওষুধ স্প্রে করার জন্য। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ধান ক্ষেত রয়েছে, ধান খেতে কিন্তু এখানে ওষুধ দেওয়া হবে। তো এখানে ড্রোনটি এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ওষুধ স্প্রে করা কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো এখন যে দাদাটি রয়েছে সেই দাদাটি কিন্তু এখানে ড্রোনটি চালাচ্ছে। তো এখানে লাইন বাই লাইন করে এখন ওষুধটি দেওয়া হবে। তো এখানে ড্রোনটি দেখুন কি সুন্দরভাবে কিন্তু ওষুধ স্প্রে করছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব অল্প সময়ে কিন্তু খুব অল্প ওষুধেই বিঘাকে বিঘা আপনারা কিন্তু ওষুধ খুব স্বল্প সময়ে দিয়ে দিতে পারেন। এবং এই যে ড্রোনটি রয়েছে সেই ড্রোনের মাধ্যমে কিন্তু আপনাদের ধান খেতে ঢুকতেও হবে না এবং আপনারা ধান খেতে যে ঢোকার পরে ধানে হেলে যাওয়া এবং ধানের গোড়ায় বিভিন্ন সাপ বা পোকামাকড় থাকে, সেই সাপ বা পোকামাকড়ের কোনো ভয় থাকবে না। তো এভাবে কিন্তু আপনারা ড্রোন দিয়ে কিন্তু খুব সহজে ওষুধ দিয়ে দিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন বন্ধুরা, ধন্যবাদ।